আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি দুইটা পদ্ধতিতে দুইভাবে সিরিজ পিঠা তৈরি করে দেখাবো। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই উপকারে আসবে।
এখানে আমি এক কাপ আতপ চাল পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা যতটুকু কম সম্ভব ততটুকু পানি দিয়ে ব্লেন্ড করে নেবেন। এই যে দেখুন, এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে।
আমরা যারা বাহিরে বা শহরে থাকি তাদের হাতের কাছে সবসময় কলা পাতা বা কাঁঠাল পাতা থাকে না। তারা চাইলে এভাবে কাগজের উপর নকশা এঁকে তারপর ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। খুব সহজেই হয়ে যায়, তেরা বেঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না এভাবে ডিজাইনটা এঁকে নিলে। আর যারা কোনোদিনও সিরিজ পিঠা তৈরি করেনি তারাও খুব সহজে এই সিরিজ পিঠাগুলো এভাবে তৈরি করে নিতে পারে। দেখলেন তো কত সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাতে আমি ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম গোলাপিটা। আপনারা চাইলে সাদাভাবেও বানিয়ে নিতে পারেন, আর যদি চান ফুড কালার দিয়ে বানাতে তাহলে যে কোনো দোকান থেকে কিনে আনতে পারেন। এখন এটা সিদ্ধ করতে চলে যাচ্ছি। চুলায় একটা গামলায় আমি পানি দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আটা চালার যে চালনি থাকে সেই চালনিগুলোতে আমি পিঠাগুলো ভাপিয়ে নেব। এক থেকে দেড় মিনিটের মধ্যেই পিঠাগুলো ভাপিয়ে নেওয়া হয়ে যায়। তো সেম পদ্ধতিতে আমি সবগুলো পিঠা ভাপিয়ে নেব। আজকে সহজেই দুইটা পদ্ধতি দেখিয়ে দিলাম, আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। যদি আজকের এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কাগজ থেকে পিঠাগুলো তুলে নিলাম আমি। এখন এগুলোকে রোদ্রে শুকাতে দেব। দুদিন মতো টাইম লেগেছিল আমার এগুলো রোদ্রে শুকাতে। তো রোদ্রে শুকানোর পরে আমার পিঠাগুলো ঠিক এরকম হয়েছে, দেখুন কতটা পারফেক্ট লাগছে আর কতটা সুন্দর লাগছে।